Look look look, smile please.
Hello my friend, আমি রিমা চলে এসেছি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমি চলেছি কিন্তু আমার ছেলেকে নিয়ে স্কুলে। তো যেতে যেতে কল থেকে শুধু শুধু জল পড়ছিল, জল অপচয় করা ভালো নয়, তাই বন্ধ করে দিলাম। খুব সুন্দর চলেছি আমি স্কুলে ছেলেকে নিয়ে।
कभी हंसना है कभी रोना है, जीवन सुख दुख का संगम है, जीवन सुख दुख का संगम है।
যেতে যেতে একটুখানি গান করতে ইচ্ছে করছিল, তাই একটুখানি গান করলাম, হুম, আর কি, আর কিছু নয়। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু দেখবেন প্লিজ। আমাদের গ্রামে কিভাবে থাকি, আমাদের গ্রাম সুন্দর শস্য মানে সবুজ গ্রাম যাকে বলে। এটা আমাদের বাগান, আমাদের বাগানের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর একটা মাঠ পেরোলেই আমার ছেলের স্কুল। তো আমার ছেলে আগে আগে চলেছে, ভীষণ স্পিডে যাচ্ছে।
ला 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 ला
কারণ কি? কারণ হচ্ছে সে দোকানে যে খাবার কিনবে সেই জন্য।
ला ला ला।
তো খাবার কিনবে বলে সে আগে আগে চলেছে। তো ওকে আমি যত বলছি একটু আস্তে আস্তে চল, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছে, নিজের মন মতো খাবার কিনবে সের জন্য। তো আমাদের মাঠটা কেমন লাগছে বলবেন। মাঠের মাঝখান দিয়ে আমাদের যেতে হয়, আমরা স্কুলে যাই মাঠের মাঝখান দিয়ে।
ধীরে ধীরে চল না, ওই দেখ সামনে যে তাল গাছের উপরে কি।
আমার ছেলে আগে আগে যাচ্ছিল, তাই একটু ওকে ভয় দেখালাম, ও ভয়ে চলে আসছিল।
डर लगता है, डर लगता है, डर गया, डर गया।
তা তো আবার আগে আগে চলেছে। তো এটা কি বলুন তো, এটা দেখে চিনতে পারছেন? দেখুন তো ভালো করে দেখুন, এটা নিশ্চয়ই চিনতে পারবেন। এটাকে আমরা কুঁদরি বলি, কুঁদরি কুঁদরি। আর দুটো প্রজাপতি না কি সুন্দর উড়ছিল, দেখতে পেয়েছেন আপনারা? ভালো করে দেখবেন তাহলে দেখতে পাবেন। এটা কুঁদরি জমি, মানে কুঁদরির মাচা, আর কুঁদরির মাচার পাশ দিয়ে যেতে হয়। আর কুঁদরি এদিকে একদিকে কুঁদরির মাচা, আর একদিকে কিন্তু আছে আর একটা মাচা, সেটাও দেখবে, মানে সেটাও আছে, সেটাও দেখবেন। এই যে সেটা হচ্ছে ঝিঙা মাচা, একদিকে কুঁদরি একদিকে ঝিঙা, এটা চিনতে পারছেন তো? ঝিঙা হয়েছে। তো ঝিঙা গাছগুলো বয়স হয়ে গেছে বোধহয়, ওর জন্য এরকম হয়ে গেছে। আর দুটো মাচার মাঝখান দিয়ে আমরা যাই, কত ভালো লাগে তাই না? তো খুব সুন্দর একটা পরিবেশ, আমাদের গ্রামের পরিবেশ তো। আর এখানে তো সবাই চাষ করেই খায়, তাই চাষি আমরা, আমরাও চাষি, আমরাও চাষ করেই খাই। তো স্কুলে পৌঁছে গেছি, আর তার মধ্যে এই যে বাচ্চাগুলো সবাই দোকানের থেকে খাবার কেনার জন্য ব্যস্ত। আমার ছেলেও আগে আগে এসে ঢুকে গেছে খাবার কেনার জন্য। তো সে খাবার কি কিনবে সেটাই দেখছে, কারণ কনফিউজ হয়ে যাচ্ছে, অনেক রকম খাবার তো, কোনটা কিনবে। তো যাই হোক কিনে নিয়েছে, খাচ্ছিল।
কি খাচ্ছিস?
তারপর বিকেলবেলা যা হয়, স্কুল থেকে আসার পর যে আমাদের দুষ্টু মিষ্টি বাচ্চারা বদমাইশ টিম ধুলো বালি নিয়ে খেলা মানে খেলাতে ব্যস্ত মাঠের ভিতরে।
তোর মায়ের কাছে পাঠাচ্ছি ভাই ভিডিওটা।
আর আমি একটুখানি কারসাজি করেছিলাম, একটু মেহেন্দি পরেছিলাম তাই। তারপর আর কি মাঠে একটু রঙ্গভঙ্গি অঙ্গভঙ্গি এটা করেই আমার দিন কেটে যায়। তো ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর পাশে থাকবেন ভালোবেসে। Thank you ভিডিওটা দেখার জন্য।